I S F ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের ষোলো জন সদস্য জামিন পেলেন আজ। রজনীগন্ধার ফুলের মালা গলায় দিয়ে খুশির হাওয়ায় মিষ্টি বিতরণ। গতকাল ডিএম অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। আন্দোলনকারীরা ডিএম অফিসের ভেতরে ঢোকার চেষ্টা করেও পুলিশ তাদের আটকে দেয়। সরকারি সম্পত্তি নষ্ট করার অভিযোগে ছাত্র সংগঠনের ষোলো জন সদস্যকে আটক করে পুলিশ। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে I S F ছাত্র সংগঠনের স্টুডেন্ট ফ্রন্টের ষোলো জন সদস্য আইনের প্রক্রিয়ার মাধ্যমে জামিন পেলেন আজ। Bureau report, N B Bangla media.
পুলিশের ক্ষমতা নেই অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা। আর যখন এই বাংলার প্রতিবাদী কণ্ঠ যখন প্রতিবাদ করছে ছাত্রদের হয়ে, তখন এদেরকে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। আজকে আমরা এদেরকে জেল থেকে বার করে নিয়ে এসেছি এবং এরা আগামী দিনে আমরা হচ্ছে আনিস খান আনিস খানের বংশধর এরা, এবং আনিস খান যে প্রতিবাদের কণ্ঠস্বর এই বাংলা তথা ভারতবর্ষে তুলে ধরেছে, তার উত্তরাধিকার হিসেবে আজকে স্টুডেন্ট ফ্রন্ট যে আন্দোলনে মানে রাস্তায় আছে, পুরো পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে আমার দলের পৃষ্ঠপোষক এদের সঙ্গে আছে এবং আগামী দিন আরো আন্দোলন তীব্র হবে। পুলিশ কত আমাদেরকে জেলে ঢোকাতে পারে আমরা সেটাও দেখে নিতে চাইছি এবং এই আন্দোলন আমাদের জারি থাকবে। কারণ এটুকু জানবেন, দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে পুলিশ তত তৃণমূল কংগ্রেসের ঝান্ডার সঙ্গে একসাথে থেকে এরা কাজ করবে। আমরা বলতে চাইছি যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে শিক্ষার আলো জ্বালতে, শিক্ষা আনে চেতনা আর চেতনা আনে বিপ্লব, এই পথে গিয়েই আনিস খানের স্বপ্নকে পূরণ করবে ইন্ডিয়া আমাদের স্টুডেন্ট ফ্রন্ট, এটুকু আমরা আশা রাখি। এবং এই আন্দোলন জারি থাকবে। পুলিশ যতই আমাদেরকে চোখ রাঙাক না কেন, পুলিশ যতই আমাদেরকে আটকানোর চেষ্টা করুক না কেন, আমরা কলেজ ক্যাম্পাসে গণতন্ত্র উদ্ধার করবই।
আপনার নামটা একটু বলবেন?
বিশ্বজিৎ মাইতি, I S F এর স্টেট জেনারেল সেক্রেটারি।